জঙ্গলা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে।
বাবার দরবারে কেউ ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল
বাবা হিল বাবা, মারহাবা
বাবা,
বাবা, ইল বাবা,
হিল বাবা, হিল বাবা, জংলা বাবা।
হিল বাবা, বাবা,
বাবা,
ইল বাবা।
হে ভক্ত, আজকে তোমার কোনো রোগী আসছে না?
আসবো বাবা।
আমার কি মাটি ঘুরছে না মাথায় ঘুরছে?
বাবা সুবুর ধরে রুগী আসবে, রুগী আসবে।
কিরে আমার বউর ঘরের
শুনলাম এটা জঙ্গল বাবা আইছে। আমার আমার আত্মের সমস্যা, আমি শরীরে শক্তি পাই না, অত ডাক্তার যাইছি
আয়ো জংলার বাবার বুকলো যাই, জংলা বাবার বুকলো গেলে তো অসুখ ভালো হইতারে শুনছি। জংলার বাবা মেলা দিন আগে আইছে ন।
আদাই দেই গা।
আয়ো বন্ধু যাই, আয়ো যাই।
এই যে জঙ্গল বাবা যা দেই গা দা, এই যে ভাই চাই চাই।
এই বর্ষ
এই বর্ষ দাঁড়া,
তোরা তোরা কেন লিগে আইছস?
বাবা আমার শরীরে শক্তি পাই না, বাবার বুকলো আইছি আমি।
বাবা আমার ফুলাফা নয় না, মেলা দিন ধরে বিয়া করছি অন ফুলাফা নয় না বাবা।
তাই তোরা এই সমস্যা,
হ বাবা সমস্যা।
হ্যাঁ
তোরা তুই যে এই সাইডে দেয়া আর তুই যে এই সাইডে দেয়া।
এই বর্ষ দাঁড়া।
দাঁড়াইছি বাবা।
পাগলা বাবার দরবারে সব পাগলেরই খেলা। এই বর্ষ তোরা ব, বাবা এখন দেনে আছে।
কে রে?
সুবুর ধরছে, দাঁড়া বাবা।
তুই এদিকে আস, দেখি তোর হাতটা দেখি। তোর তো বিরাট সমস্যা, তোর বউয়ের ঘরে বাচ্চা হয় না।
হ বাবা আমার বিরাট সমস্যা বাবা, দেখেন বাবা।
এখন আমি কিছু তাবিজ কবজ দিব, তুই নিয়ে সঠিকভাবে ব্যবহার করবি।
হ বাবা সঠিকভাবে ব্যবহার করব।
আর এই তোর তো বিরাট সমস্যা, তোর মুখে রুচি নাই, এই খাওয়া দাওয়া রুচি নাই।
দি বাবা কি বাজানলো, আমি তো বাবারে বলি নাই।
এখন আমি কিছু নিয়ম দিব, ওষুধ দিব, তুই ঠিকঠাক মতো খাবি আর আমার সাথে সামনে সপ্তাহে দেখা করবি।
ওকে বাবা।
যা, এখন যেতে পারিস।
কি বাজানে আমার দিয়ে এই সমস্যা বাবা, আমার চিকিৎসা করিয়ে দিন বাবা, আমার যা লাগে তা চিকিৎসা করেন বাবা।
হ্যাঁ, চিকিৎসা তো করবই। আমি কিছু তাবিজ কবজ গাছের পাতা টাতা দিব, তুই ছেঁচা কুঠিয়া তোর বউরে খাওয়াইবি, তাইলেই তো আর সন্তান হবে।
হ্যাঁ ঠিক আছে বাবা।
যা তুই এখন।